ডলার সংকটের দিন শেষ, এবার ডলার বৃদ্ধিতে রেকর্ড গড়ছে নতুন বাংলাদেশ। 2022 সালের পর থেকেই বিগত সরকারের দোসরদের লুটপাটের কারণে বাংলাদেশের চরম রিজার্ভ সংকট দেখা দেয়। বাংলাদেশের মেহনতি মানুষের অর্থ বিগত সরকারের দোসররা ভারতের সহায়তায় পাচার করতে শুরু করে। একসময় 50 বিলিয়নের রিজার্ভ খালি করে পালিয়ে যায় দোসররা। ছাত্র জনতার নতুন বাংলাদেশ যেন কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারে, এই উদ্দেশ্যই ছিল দোসরদের। তবে তাদের ষড়যন্ত্রকে উড়িয়ে দিয়ে এবার ছাত্র জনতার নতুন বাংলাদেশে হচ্ছে ডলারের বৃষ্টি। বিগত সরকারের দোসররা যখন বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে ব্যস্ত, ঠিক তখনই বাংলাদেশে বৈদেশিক মুদ্রার বৃষ্টি শুরু হয়েছে। আমাদের প্রবাসীরা আরও একবার বাংলাদেশকে সংকটের হাত থেকে উদ্ধার করেছে। কিভাবে বাংলাদেশে হঠাৎ ডলার সংকট কাটিয়ে এখন বৈদেশিক মুদ্রার বৃষ্টি হতে শুরু করেছে, বিস্তারিত থাকছে বিডিটিউব নিউজের আজকের এই ভিডিওতে। গত কয়েক বছরে বাংলাদেশের ডলার সংকট তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করেছে। বিগত সরকারের দোসররা ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের রিজার্ভকে লুটপাট করে খালি করে পালিয়ে যায়। এখানেই থেমে থাকেনি স্বৈরাচারীরা। বাংলাদেশের বৈদেশিক মুদ্রার অন্যতম উৎস পোশাক শিল্পকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। দেশের এমন এক কঠিন সময়ে এবার রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা, যার পরিমাণ 2.64 বিলিয়ন ডলার। দেশীয় মুদ্রায় যার পরিমাণ 31,668 কোটি টাকা। একক মাস হিসাবে আগে কখনোই এত পরিমাণ রেমিটেন্স আসেনি। এর আগে করোনাকালীন 2020 সালের জুলাইয়ে 2.69 বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল। এবার সেই রেকর্ড ভাঙল 2024 সালের বিজয়ের মাস ডিসেম্বরে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, 2024 সালের শেষ মাস ডিসেম্বরের পুরো সময়ে রেমিটেন্স এসেছে প্রায় 264 কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে 64 কোটি 80 লাখ ডলার বেশি। গত বছরের ডিসেম্বরে এসেছিল 199 কোটি 10 লাখ ডলার। 2024 সালের জুলাই মাস বাদে বাকি 11 মাসে 2 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স এসেছে। এভাবেই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের হাত ধরে বাংলাদেশ ডলার সংকট কাটিয়ে উঠছে। বাংলাদেশ যখনই আর্থিক সংকটে থাকে, ঠিক তখনই আমাদের প্রবাসীরা বুক চিতিয়ে দাঁড়িয়ে যায়। অথচ আমাদের এই দেশের বিমানবন্দরগুলোতে প্রবাসীদের পড়তে হয় নানা বিড়ম্বনায়। ছাত্র জনতার নতুন সরকারের প্রতি আমাদের অনুরোধ, প্রবাসীদের সকল অসুবিধা সমাধান করে তাদের প্রাপ্য সম্মান দেয়া হোক। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।